তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে উপস্থিত হয়েছি। তো এটা হলো 24 ঘন্টার মধ্যে দুজন ব্যক্তির মাঝখানে বিচ্ছেদ। তো আপনাদের বিচ্ছেদের অনেক ভিডিও ইউটিউবে বা কোনো ইউটিউবে দেখেছেন, কিন্তু কোনো কাজে আসেনি, বা আপনারা টাকা পয়সা দিয়ে কাজ করাতে চেয়েছেন, তাও কোনো কাজ হয়নি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা একবার প্রয়োগ করুন, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না, খুব সহজ এবং সরল উপায়ে আপনারা এটার প্রয়োগ করতে পারবেন। কোনো তান্ত্রিককে, কোনো কবিরাজকে কোনো আপনাকে টাকা দিতে হবে না। আর এইসব আমল আমার চ্যানেল ছাড়া অন্য কোথাও আপনারা হাজার খুঁজলেও পাবেন না। কেননা আমি আপনাদেরকে যেভাবে বই খুলে দেখিয়ে দিই, অন্য সব চ্যানেলে আপনাদেরকে কিছুতেই বই খুলে দেখিয়ে দিবে না। নিয়ম সঠিক দেয় তো মন্ত্র ভুল থাকে, মন্ত্র সঠিক দেয় তো নিয়ম ভুল থাকে। আর ওরা বসে আছে কিভাবে দর্শকের কাছ থেকে টাকা নেওয়া যায়, আপনাদের দুর্বলতার সুযোগ খুঁজে বেড়ায়। আপনারা ওই দুর্বলতার আপনার সুযোগ পেয়ে আপনাদের কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা আত্মভোগ করে নেয়। তো আমি আপনাদেরকে বলবো যে আমি যেভাবে এখানটা দেখিয়ে দিচ্ছি এভাবে প্রয়োগ করুন, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তো নকশাটা দেখে নিন।
দেখুন, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির তদবির। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির উদ্দেশ্যে তাহাদের ব্যবহারকৃত কাপড়ের টুকরা লইয়া উহার ওপর নিম্নোক্ত নকশাটি লিখিয়া উহার নিচে তাহাদের নাম ও পিতার নাম লিখিয়া আগুনের মধ্যে নিক্ষেপ করিবে, অর্থাৎ জ্বালাইয়া ফেলিবে। এই তদবির লেখকের পরীক্ষিত। তো এই যে দেখেন আপনারা তদবিরটা, এটা ঠিক এরকমভাবে লিখে নিচে শত্রুর নাম, শত্রুর আর কি যার সাথে যার বিচ্ছেদ করাবেন তার নাম, তার পিতার নাম লিখে আগুনে পুড়িয়ে ফেলবেন। পুড়িয়ে ফেলার 24 ঘন্টার মধ্যে দেখবেন ওই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বেঁধে যাবে, অর্থাৎ বিচ্ছেদ ঘটে যাবে।
তো আপনারা দেখতে পারলেন এখানটায় যেরকমভাবে বলা আছে, আমি যেরকমভাবে পড়ে শুনিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক এরকমভাবে আপনারা প্রয়োগ করুন। 100-এ 100 গ্যারান্টি দিয়ে বলবো যে আপনাদেরকে কোনো কবিরাজের, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। আমার চ্যানেলটাকে ফলো করুন, এখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপনাদেরকে কি প্রয়োজন আমাকে শুধু কমেন্টে জানাবেন যে আমার এটার প্রয়োজন, তাহলে আমি আপনাদেরকে সেই অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও তুলে ধরবো। তো আশা করি বুঝতে পেরেছেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, যদি বেঁচে থাকি তবে। ধন্যবাদ।